নমস্কার বন্ধুরা, গল্পের গিরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জগতের নিয়মে চিরকালব্যাপী চন্দ্র সূর্যের আবির্ভাব ঘটেছে, তবে এক্ষেত্রে চাঁদ অনেকখানি প্রাচুর্যে ভরা, কবিদের কাছে বিশেষত। তবে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জ্যোৎস্না ছলনাময়ও হতে পারে বই কি। আসলে সেও প্রত্যক্ষ করানোর জন্য উদ্গ্রীব হয়ে থাকে যে মানুষের ভালো খারাপ সময়ে তার কিছু আসে যায় না, নিয়ম বহির্ভূত হওয়ার নিয়ম যে তার নেই। আজ পড়ে শোনাতে চলেছি শ্রদ্ধেয় বনফুলের লেখনীতে জ্যোৎস্না। সুন্দর জ্যোৎস্না, পৃথিবীটাই অপার্থিব বলিয়া মনে হইতেছে। সমস্ত মনখানি স্বপ্নলোকে মেঘের মতো সঞ্চরমান, লঘুভাবে সব কিছু স্পর্শ করিয়া চলিয়াছে, কোথাও থামিতেছে না, কোথাও যাইবার তাড়া নাই। সময়ের স্রোত মন্থর গতিশীল, আবিষ্ট ধীর মন্থর গতিতে সমস্ত সত্তাও ধীরে ধীরে ভাসিয়া চলিয়াছে। রাত্রি গভীর, স্বপ্নাচ্ছন্ন নয়নে বাতায়ন পথে চাহিয়া আছি। সহসা স্বপ্নজাল ছিন্ন করিয়া সশব্দে কপাটটা খুলিয়া গেল। টলিতে টলিতে একটি লোক প্রবেশ করিল, বগলে বোতল। বলিল, এক্সকিউজ মি, আমার নাম কৃষ্ণচরণ কর্মকার, বাজি দেখাব। আমি হাতি ঘোরাতে পারি। You see, this is elephant. Now see, বন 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 বন। দুই হাতে বোতলটা ধরিয়া মাথার উপর ঘুরাইতে লাগিল। দারোয়ান ডাকিতে হইল। অর্ধচন্দ্রীকৃত হইয়া কৃষ্ণচরণ কর্মকার চলিয়া গেলেন। স্বপ্নটি কিন্তু ভাঙিয়া গেল, কিছুতেই আর জোড়া লাগাইতে পারিলাম না। জ্যোৎস্নাকে জ্যোৎস্না ছাড়া আর কিছু ভাবিতে পারিলাম না। মন লঘুতা হারাইয়া গুরুগম্ভীর হইয়া পড়িল। অলক্ষ্যে বিধাতা বোধ হয় হাসিলেন। তাহার পরদিন, সেদিনও জ্যোৎস্না, আগের মতোই মনোরম জ্যোৎস্না। আজ দ্বিতলের ঘরে বসিয়াছিলাম এবং পূর্ববৎ বাতায়ন পথে দৃষ্টি প্রসারিত করিয়া দিয়া স্বপ্নাকুল হইয়া উঠিয়াছিলাম। দূর দিগন্ত রেখায় দিশেহারা মন কাহাকে যেন খুঁজিতেছিল। বাস্তব ও স্বপ্নের সীমারেখা ধীরে ধীরে অবলুপ্ত হইতেছিল।
বাবু! নিচে কে যেন ডাকিল। খ্রিস্টচরণ নয় তো? আজ যদি আসে ভালো করিয়া শিক্ষা দিতে হইবে লোকটাকে। বাবু সাহেব! জড়িত কণ্ঠ। জ্যোৎস্না চুলায় গেল এবং আপাদ মস্তক জ্বলিতে লাগিল। দারোয়ান! অপর একটি ভৃত্য আসিয়া সংবাদ দিল, দারোয়ান বাজার গিয়াছে। তাহাকে বলিলাম, দেখে আয় তো, নিচেকে ডাকছে। সে চলিয়া গেল এবং ক্ষণ পরে আসিয়া হিন্দিতে যাহা বলিল তাহা এই: একটা লোক বোতল বগলে দাঁড়িয়ে আছে। টলছে? আজ্ঞে হ্যাঁ। ধাক্কা মেরে ফেলে দে ব্যাটাকে। যাহা প্রত্যাশা করিয়াছিলাম একটু পরে তাহাই ঘটিল। গুরুভার পতনের শব্দ ও একটা আর্তনাদ। খ্রিস্টচরণের শিক্ষা হইল ভাবিয়া শান্তি লাভ করিলাম। স্বপ্ন কিন্তু টুটিয়া গেল। আজও বিধাতা হাসিলেন। তৃতীয় রাত্রি। আজও জ্যোৎস্না আকাশপ্লাবিনী। অত্যন্ত বিমর্ষভাবে মাঝে মাঝে তাহা লক্ষ্য করিতেছি। হাজত ঘরের জানলাটি অত্যন্ত ছোট, ভালো করিয়া দেখাও যাইতেছে না। স্বপ্নও একটা আছে, কিন্তু তাহা উকিলের। গুফো পরেশবাবু। পরেশবাবু সুদক্ষ আইনজীবী। ভাবিতেছিলাম তিনি আমাকে খালাস করিতে পারিবেন কি? দ্বিতীয় রাত্রে আমার ভোজপুরি ভৃত্য যাহাকে ধাক্কা মারিয়া ফেলিয়া দিয়াছিল, সে খ্রিস্টচরণ নহে, একটি ম্যালেরিয়া রোগী। তাহার বগলে যে বোতল ছিল তাহা এডওয়ার্ডস টনিকের। বিদেশি লোক, সম্ভবত রাত্রে আমার নিকট আশ্রয় ভিক্ষা করিতে আসিয়াছিল। ভোজপুরি ধাক্কায় ক্ষুণ্ণ চিত্তে প্রাণত্যাগ করিয়াছে। এখন পরেশবাবুই একমাত্র ভরসা। শরীর মন কিছুই ভালো নাই, মনে হইতেছে জ্বর হইয়াছে। বিধাতার মুখে মৃদু হাসি। খালাস পাইয়াছি। অনুসন্ধানে প্রমাণিত হইয়াছে যে এডওয়ার্ডস টনিকের বোতলে এডওয়ার্ডস টনিক ছিল না, মদই ছিল।
পরেশবাবুও প্রমাণ করিয়াছেন যে লোকটা মদ খাইয়া পড়িয়া গিয়াছিল এবং তাহাতেই তাহার মৃত্যু হইয়াছে। মদ জিনিসটাকে চিরকাল ঘৃণা করি। লোকটার মৃত্যুতে একটুও দুঃখ হইতেছে না। শরীরটা কিন্তু বড় খারাপ হইয়া গিয়াছে, সম্ভবত হাজত বাস করিয়া। হাকিম কড়া লোক, কিছুতেই জামিন দিলেন না। যে ডাক্তারটির চিকিৎসাধীন আছি তিনি আসিয়া প্রবেশ করিলেন। আজও আকাশে জ্যোৎস্না উঠিয়াছে। সউচ্ছ্বাসে বলিলাম, দেখুন ডাক্তারবাবু, কেমন সুন্দর জ্যোৎস্না আজ। বিস্মিত ডাক্তার বলিলেন, কই, তেমন জ্যোৎস্না তো এখনো ওঠেনি। বলিলাম, এইতেই কিন্তু আমার নাচতে ইচ্ছে করছে। ডাক্তার বলিলেন, কদাক ওষুধ খেয়েছেন আপনি? সবটা খেয়ে ফেলেছি। সবটা? সবটা কেন খেলেন? একটু বেশি ডোজের ব্রান্ডি ছিল। আমি কোনো উত্তর দিলাম না। আমি মুগ্ধ দৃষ্টিতে দেখিতেছিলাম চতুর্দিক জ্যোৎস্নায় থই থই করিতেছে। বিধাতা অট্টহাস্য করিতেছেন। 10 বৎসর পরে সর্বশান্ত হইয়াছি। যকৃতের দোষ এবং পেটে জল হইয়াছে। অনুভূতিও আশ্চর্য রকমের তীক্ষ্ণতা লাভ করিয়াছে। এখন দিবালোকেও জ্যোৎস্না দেখি। বিধাতা গম্ভীর। আপনারা শুনলেন শ্রদ্ধেয় বনফুল রচিত জ্যোৎস্না ছোট গল্পটি। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম ছোট ছোট গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।